ঘড়িতে সময় এখন ভোর চারটে। বাইরে শুরু হয়েছে ঝমঝমিয়ে বৃষ্টি। আজ বৃষ্টির সাথে সাথে বাতাসও আছে, আর বাতাসের পরিমাণটাও বেশ ভালো। মাঝে মাঝে মনে হচ্ছে গাছের ডালপালাগুলি বুঝি এখনই ভেঙে পড়বে। টানা পনেরো দিন বৃষ্টির পরে যখন তিন চার দিন রোদ পেয়েছিলাম, সবাই বেশ খুশি হয়েছিল, কিন্তু সেই খুশিটা আর বেশি দিন থাকলো না। দুদিন সারাদিন সারা রাত বৃষ্টি হয়নি, আর দুদিন মোটামুটি রাতের বেলাটা বৃষ্টি হয়েছে, দিনের বেলাটা রোদ দিয়েছে। কিন্তু কাল থেকে আবার একই ওয়েদার শুরু হয়ে গেছে। সকাল থেকেই দেখছি পুরো কালো করে মেঘ হয়েছিল, আর দশটা এগারোটা থেকে শুরু হয়ে গেল বৃষ্টি, প্রায় দেড়টা নাগাদ ছেড়েছিল। আবার দেখো রাত থেকে শুরু হয়ে গেছে বৃষ্টি। অবশ্য কত রাতে বৃষ্টি শুরু হয়েছে আমি জানি না, আমার তো এখনই ঘুম ভেঙেছে আর এখনই দেখতে পেলাম। বাইরে বৃষ্টির আওয়াজটা শুনেই ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। দূর থেকে কতটা ভালো বুঝতে পারছি জানি না, তাই একটু জুম করে দেখানোর চেষ্টা করি। যাই হোক, অনেক তো হলো বৃষ্টি দেখা, এবার যাই ঘরে। যে কাজের জন্য আমি এত ভোরবেলা উঠেছি সেই কাজটা তো করতে হবে, নাহলে অনেকটাই দেরি হয়ে যাবে। এই দেখো বাতাসে জলের ছিটে একেবারে ঘরের বারান্দায় এসে পড়েছে। এগুলোর ব্যবস্থা সকালবেলায় করতে হবে। এখন বর্তমানে আমার কাজগুলো শুরু করি। এই সময় প্রায় প্রত্যেকেই হয়তো আরাম করে বিছানায় ঘুমোচ্ছে, আর আমাকে দেখো এত ভোরবেলায় উঠে আসতে হয়েছে রান্নাঘরে। আর এই সময় রান্নাঘরে কেন এসেছি সেটা নিশ্চয়ই বুঝতে আর কারোর বাকি নেই, মানে যারা সবসময় আমার ভিডিওটা দেখো তাদের কথা বলছি। হ্যাঁ, ঠিকই ধরেছো, আমি এসেছি রান্না করতে, কারণ এ সপ্তাহে অর্ণার বাবার ফার্স্ট শিফটে ডিউটি। আর ওর ফার্স্ট শিফটে ডিউটি থাকা মানে তো জানোই ভোর চারটে থেকে আমারও ডিউটি শুরু হয়ে যায়। অবশ্য ও বেরিয়ে যাওয়ার পর আমি একটু রেস্ট নিয়ে নিই, কখনো কখনো ঘুমিয়েও পড়ি। যাই হোক, সেটা পরের কথা, এখন কাজটা শুরু করি। তো প্রথমেই দেখো আমি মটর সেদ্ধ বসিয়ে দিয়েছি, কারণ আজকে বানাবো রুটি আর ঘুগনি। তোমরা তো জানোই ও ঘুগনি খেতে কতটা পছন্দ করে, সেই জন্যই আমি বেশিরভাগ সময় ওকে রুটি ঘুগনিটা করে দিই। আর বাড়িতে থাকলে তো মাঝে মধ্যে আমরা মুড়ি ঘুগনিও খাই। যাই হোক, মটর সেদ্ধটা বসিয়ে দিয়ে এখন দেখো আমি আটা মাখতে শুরু করেছি। প্রথমে না অল্প একটু লবণ নিয়েছিলাম, তারপরে দেখলাম যে লবণটা কম হতে পারে, ওই জন্য আবার অল্প অল্প করে দুবার দিলাম। তোমরা আবার ভেবো না যে তিনবার দিলাম মানে অনেকটাই দিয়ে দিয়েছি। যাই হোক, চলো ঝটপট করে এখন আটাটা মেখে নিই, তারপরে তো কাটাকুটিও করতে হবে।
আজ রান্নাঘরে আসতে আমার একটু দেরি হয়ে গেছে। ওই যে ঘুম থেকে উঠে বৃষ্টির আওয়াজ শুনে চলে গেছিলাম বাইরে বৃষ্টি দেখতে। তারপর ভাবলাম বৃষ্টি যখন নিজে দেখছি তোমাদের সাথেও একটু শেয়ার করি। ওই ভিডিও করা আর দাঁড়িয়ে বৃষ্টি দেখা এইসব করতে করতে আমার প্রায় দশ পনেরো মিনিট লেট হয়ে গেছে। কিন্তু ও তো আর আমার জন্য অপেক্ষা করবে না, ওর সময় মতো রেডি হয়ে বেরিয়ে যাবে। তাই আজ তরকারিটাই আগে বসাচ্ছি। সচরাচর কিন্তু আমি আগে রুটি করে নিই আর সেই কড়াইতে শেষে তরকারিটা করি, তাতে আমার বাসনপত্রটা ধুতে কম হয়। কিন্তু আজ যেহেতু নিজেই দেরি করেছি তাই ভাবলাম না আগে তরকারিটা বসিয়ে দিই, তারপরে রুটিটা করব। তাই কড়াইতে দেখো তেল গরম করে এখন পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি। আমি না টমেটোর ওপর পেঁয়াজ কুচিয়ে ফেলেছিলাম, ওই জন্য বেছে বেছে দিতে হচ্ছে।
পেঁয়াজটা একটু ভাজা ভাজা হোক, তারপরে না হয় আদা রসুন বাটাটা দেবো। অবশ্য আজকে আর আমাকে কষ্ট করে আদা রসুন বাটতে হয়নি, আগে থেকেই বাটা ছিল।
তোমরা তো দেখেছো বেশিরভাগ সময় আমি আদা রসুনটা পেস্ট করে রেখে দিই কাজের সুবিধার্থে। বিশেষ করে এই ভোরবেলা যখন উঠে রান্নাবান্না করতে হয় তখন না অত কাজ করার এনার্জি থাকে না, হাতের সামনে যদি গোছানো জিনিসগুলো থাকে রান্নাবান্নাটাও ঝটপট হয়ে যায়। তরকারি বসিয়ে রুটি ভাজতে শুরু করেছিলাম, তবে রুটি ভাজা শেষ হওয়ার আগেই আমার তরকারিটা হয়ে গেছে, যেহেতু মটর সেদ্ধ করাই ছিল। আর এদিকে দেখো আমার রুটি ভাজাও প্রায় কমপ্লিট। এটাই হচ্ছে আজকের লাস্ট রুটি, এটা ভাজা হলেই আমাকে এখন গোছানোর কাজ শুরু করতে হবে। জানো তো আজকে মোট নটা রুটি আমি বানিয়েছি, নটা রুটির মধ্যে সাতটা রুটিই বেশ ভালো ফুলেছে। সব দিন কিন্তু আমার রুটিগুলো ভালো ফুলে না, বিশেষ করে প্রথম রুটি তো আমার কোনোদিনও ভালো ফোলে না। আজকেও সেরকমই হয়েছে, খুব একটা ভালো ফোলেনি, কিন্তু তারপর থেকে সব রুটিগুলোই বেশ ভালো ফুলেছে। মাঝখানে যে রুটিটা ফোলেনি বললাম সেটা আমার দোষেই ফোলেনি, কারণ খুন্তি লাগিয়ে আমি ফুটো করে ফেলেছি, আর ফুটো হয়ে গেল তো রুটি ফুলতে চায় না। কিন্তু বাকি রুটিগুলো যে ফুলেছে, ওই ফোলা রুটিগুলো দেখে আমার যে কী আনন্দ হচ্ছিলো তোমাদের কি বলবো। যাই হোক, রান্না বান্না তো আমার কমপ্লিট। চলো এবার ঝটপট করে খাবারটা গুছিয়ে নিই। তরকারিটাও অনেক আগে হয়ে গেছে, তো তরকারিটা খুব বেশি আমাকে ঠান্ডা করতে হবে না, ওই জন্য আমি ওর টিফিন বক্সে বেড়ে নিলাম। আর এখন রুটিটাও গুছিয়ে দিচ্ছি, ওর ব্যাগটা আগে গুছিয়ে দিই, তারপরে এই থালা কড়াইগুলো ধোবো। অবশ্য প্রেশার কুকারটা আমি রান্না করতে করতেই ধুয়ে নিয়েছি, বাকি এই দুটো কড়াই ধুয়ে নিলেই আমার কাজ শেষ। তবে তার আগে যাই ঘরটা ঝাড় দিয়ে নিই, এখনই হয়তো ও উঠে পড়বে। জানো তো আজকে ও অ্যালার্ম কেটে দিয়ে ঘুমিয়ে গেছিলো, যার কারণে ও রেডি হতে দেরি হয়ে গেছে। আসলে এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে তো ঘুম ভাঙতেই চায় না, তাছাড়া কাল রাতেও ঘুমানো হয়েছে অনেকটাই দেরি করে, ওই জন্যই এরকমটা হয়েছে। যাই হোক,
ও তো চলে গেল ডিউটি, এবার আমিও একটু বিশ্রাম নেব। তবে তার আগে দাঁড়াও, জানালাটা বন্ধ করে দিই। বৃষ্টির জন্য মশার পরিমাণটাও প্রচুর বেড়েছে। এতক্ষণ থেকে জানালা খোলা রাখলে ঘরময় মশায় ভর্তি হয়ে যাবে, তাই রান্নার সময়টা ছাড়া বাকি সময়টা জানালা বন্ধই রাখি।
কি রে ওঠো, আবার বালিশ টালিশ নিয়ে শুয়ে গেলি নি? ওঠ, নটা বাজে, খেতে হবে, ওঠো। শোনো কাজ আছে তো, মা এরকম হাসলে হবে না, ওঠো, বদমাশি বিদ্যাগুলো বন্ধ করো, ওঠো বাবা, শোনা মাটা মা উঠে পড়ো। দেখেছো ব্রাশ করিয়ে পাঠিয়ে দিলাম, যাও আমি খাবারটা নিয়ে যাচ্ছি। দেখো এসে আবার বালিশ নিয়ে শুয়ে গেছে। হ্যাঁ বাঁদর ওঠ না, কোটি দেরি হচ্ছে, রান্না বান্না করতে হবে তো বাবা। চলো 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 ওঠো, এক গাদা জামা কাপড় ভিজিয়েছি ধোবো, ওঠো মা, শোনা মা, শোনো উঠো পড়ো। এখন বৃষ্টিটা নেই, তাড়াতাড়ি করে ধুয়ে দিই মা, জলটা ঝরে যাবে। তুই দুষ্টুমি করবি তো, বকা শুনবি তো? উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, তাড়াতাড়ি উঠে পড়ো, উঠে পড়ো। সবাইকে একটু গুড মর্নিং বলে দাও। তুমি দুষ্টু করার কথা শিখেছো, সবাই কিন্তু দেখছে। হ্যাঁ তুমি যত বড় হচ্ছ তত যে দুষ্টুমিটা তোমার বাড়ছে, সবাই কিন্তু দেখছে। হ্যাঁ বিছানা ঠিক করে দাও, বাহ একটুখানি গুটিয়ে গেছিলো ওই জন্য আবার ঠিক করে দিচ্ছে। এ হ্যাঁ দেখ তুই কি ছোট বাচ্চা নিয়ে আরও হামাগুড়ি দিচ্ছিস, তাড়াতাড়ি আয়, ঠান্ডা হয়ে যাচ্ছে দুধ রুটিটা। দেখো তো বকা শুনবি তো, সকাল সকাল বকা শুনতে ভালো লাগে। চলে এসো, এসো মায়ের কাছে এসো, তাড়াতাড়ি এসো। ও দেখেছ দেখো তো, প্রত্যেক দিন যদি একটা বাচ্চার পেছনে এত সময় যায় তাহলে বলো, এই খাওয়া শুরু করলে এক ঘন্টার আগে শেষ হবে না। তারপরে আমি আমার বাকি কাজগুলো করব। ওই দেখো আবার রান্না করতে ছুটে গেছে। হোক, সেটা নিয়ে আয়, তাড়াতাড়ি আয়, ওইটা নিয়ে চলে আয়, শাক রেখেছি তার মধ্যে, চলে এসো। শোনা, আমি কিন্তু এবার খুব বকবো, ভালো হবে মা? আমি কতবার বলছি তোমাকে এখানে আসতে? না আমি যাচ্ছি, হবে না, আর বলবো না। কথা কাজ হয় না, বকতে হয় সবসময়। বসো ভালো করে। কতবার ডাকছিলাম মা তোমাকে? সোনা মা বলে ডাকছিলাম, এসেছো তুমি? আমার কথা শুনেছো? এসো, বকা দিচ্ছে ওই জন্য আমার গাল ধরে আদর করে দিচ্ছি যাতে আর না বকি। আচ্ছা ঠিক আছে, সবাইকে গুড মর্নিং বলে দাও। আচ্ছা আমি কোলে নিয়েছি। মা বকেছে, মা বকেছে, মা কেন বকেছে বা কেন বকেছে বলে দাও সবাইকে। কেন বকেছে মা? কেন বকলো মা তোমাকে বলে দাও। আচ্ছা আর বকবো না, অনেক আদর করে দেবো, বলো কেন বকেছে মা তোমাকে? তুমি কি করেছো বলবে না? বলবে না তুমি? হ্যাঁ বলবে না? কি করেছো তুমি? কি করেছো? হ্যাঁ কি করেছো? কেন মা বকে তোমাকে বলে দাও। কেন মা বকেছে বলে দাও, সবাইকে বলে দাও তো, বলো মা আমাকে বকেছে বলে দাও। আচ্ছা ঠিক আছে, গুড মর্নিং বলে দাও, বলতে হবে না, যাও গুড মর্নিং বলো সবাইকে, ভালো করে বলো গুড মর্নিং। কি হচ্ছে ভিডিওটা বড় হচ্ছে শুধু মিছি মিছি। বলো গুড মর্নিং বলে দাও সবাইকে, good morning. Good morning friend, Sudipta's ওয়ার্ল্ডের আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। এখন সময় হচ্ছে সকাল নটা। ঘুম থেকে তুলতে আধ ঘন্টা, তারপরে ব্রাশ করি খাওয়াতে নিয়ে এলাম, তার পিছনে আবার বক বক করতে হচ্ছে। একটু বকা দিয়েছি, ওই জন্য বাবু রাগ হয়ে গেছিলো। মা কেন বকেছিল শোনো তোমাকে? তুমি কি করেছিলে? হ্যাঁ হাসি হচ্ছে। ও অন্য সময় যদি আমি জিজ্ঞাসা করি বলে আমি দুটু করলাম, তুমি আমাকে বকলে আমি কান্না করছি। কে বলে এটা?
পাপা বকবে।
হ্যাঁ এরকমও বলবে, আমি পাপা ডেকে দেবো, পাপা তোমাকে বকবে।
বাবা বকবে।
উল্লু বাই না, পাপা বকবে। আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি করে খেয়ে নাও। আমি এক গাদা জামা কাপড় ভিজিয়েছি না সারবে।
বাবা নিয়ে যাচ্ছে না আমার কাছে।
একটু ফাঁকা দেখলাম, মানে খুব ফাঁকা নয়, বৃষ্টিটা নেই।
বাবা ব্যাংক কিনে যাবে, আমার ব্যাগ নাই এখানে।
আচ্ছা ঠিক আচ্ছা ঠিক আছে, যা তুমি তাড়াতাড়ি খেয়ে নাও, তারপরে অনেক কথা বলবো, ঠিক আছে? বলে আমি আগে খেয়ে নেই, পরে তোমাদের সাথে কথা বলবো, বলে দাও।
পরে কথা করবো।
লাগে আগে খেয়ে নেই,
আর আমার খেলায় ভালো কথা করবো।
হ্যাঁ, অর্ণার খাওয়া শেষ হতেই জামা কাপড়গুলো ধুয়ে একেবারে স্নান করে এখন চলে এসেছি জামা কাপড়গুলো বাইরে মেলতে।
টাটা।
দেখে তো বুঝতে পারছো এখনও কিন্তু রোদের দেখা নেই, তবে বেশ কালো করে মেঘ জমে আছে আকাশে। জানি না বৃষ্টি হবে কি না। অনেক কটা জামা কাপড় ধুয়েছি তো একটু ভয় করছে।
বক্সটা দাও, আমি ফেলে দেবো।
না
দাও, খালি হয়ে গেছে। দেখি মুখে কি, দেখি ভালো করে দেখা। এই দেখো, পুজো শেষ হতে না হতেই ঠাকুরের প্রসাদ চলে গেছে। ঠাকুর প্রসাদ কে খেয়েছে? অর্ণা কে নিয়েছে? আচ্ছা তুমি বসো, আমি তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিই।
মামা আমার খেলবো,
খেলবে? আচ্ছা,
তখন কেন করবে?
ঠাকুর কান্না করবে? কথা শুনেছো? ঠাকুরের খাবারও খেয়ে নিল, ঠাকুর কান্না করবে। না বাবা, ঠাকুর কান্না করবে না, তুমি ছোট না, তোমাকে কিছু বলবে না ঠাকুর। ঠাকুর তোমায় ভালোবাসে। তুমি শোনো, ওখানে যাবে না, কি বললাম? প্রদীপ জ্বলছে, ধূপ জ্বলছে তো, তুমি এখানে বসে খেলা করো, এদিকে বসে। হ্যাঁ, আমি রান্না বসাবো। হুম, কাটবো কাটবো।
হ্যাঁ আমি কাটছি, আমি
না, তুমি কাটতে পারবে না, হাত কেটে যাবে, দুষ্টু করে না। দাও তাড়াতাড়ি করে কেটে আমি ভাতটা বসাই, সাড়ে দশটা বাজে।
কাটবো না, কাটবো না,
তুই দুষ্টু করিস না, সাড়ে দশটা বাজে তো, তাড়াতাড়ি রান্না করলে তবে তো তাড়াতাড়ি খাবি।
কাটবো না, কাটবো না, কাটবো না।
চুপ কর, তুই ছড়া বল তো, ছড়া বল।
চলা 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 চলা
আরে ছড়া মানে যেগুলো তোমাকে শিখিয়েছি, ওই জনি জনি টুইঙ্কাল টুইঙ্কাল, ওগুলো বলো।
জানি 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 জানি।
খুব মজা করতে শিখেছো তুমি। বটি আছে মা, এখানে বসো, এখানে দুষ্টু করে না।
মামা
ওইটা ভাজা করবো, খাবে আগে, তাড়াতাড়ি তোমার সবজিগুলো কাটো।
মামা আমি মামা
মামা কোলে বসে আমি কি করে কাটবো বল বাবা? দেখেছো জ্বালাতনের শেষ নেই। দেখো তো, বটি নিয়ে আমি কাজ করতে বসছি, এখন এসছে এই সব করতে।
মা
স্নান পুজো করে আস্তে আস্তে সাড়ে দশটা বেজে গেছে। এখন যদি রান্না না বসাই আরো দেরি হয়ে যাবে। আর উনি তো খান খুব তাড়াতাড়ি, ওই জন্য ভাতটা বসানোর আগে অর্ণার সবজিগুলো কেটে নিচ্ছি, তারপরে ওই ফুলকপিটা কাটবো। আজকে তো একটা তরকারি রান্না হবে, একটা নয়, অর্ণাটা নিয়ে দুটো। কালকে ওই যে ক্যারা মাছ এনেছিলাম, ওইটা কাঁচা মাছের তরকারি করে রেখে দিয়েছি। তো এখন শুধু এই ফুলকপিটা কাটবো ভাজা করার জন্য। সেবার তো তরকারি করেছিলাম, এমনি তো অর্ণার পাপা ঝোল খুব একটা পছন্দ করে না, সেদিনকে তো ঝোল অল্প একটু খেয়েছে বলছিলাম না, আর বাকিটা আমি আবার রাতে খেয়েছি। তো ওই জন্য এবার আর ঝোল করবো না, তাছাড়া যেহেতু কাঁচা মাছের তরকারিটা আছে, হ্যাঁ মা, ওই জন্য ভাজা করব। কিন্তু ফুলকপিটা এবারে বেশ ছোট, পাড়া পা রাখিস না, আমি কিন্তু বকবো, খুব ভালো লাগবে মা। তো ওই ফুলকপির সাথে ওই জন্য এই কটা ফারাস ছিল বের করেছি, ফারাস ভাজা করব। আগে একদিন ভাজা করেছিলাম আর এই কটা থেকে গেছিল, তো এই ফারাস আলু ফুলকপি একসাথে মিশিয়ে ভাজা হবে সবার জন্য। আর এটা হচ্ছে অর্ণার ঝোলের সবজি। এই দেখো হাতটা কেটে যাবে কিন্তু, দুষ্টুমি করতে নেই। বকাশুনি ভালো হবে তো? ভালো লাগবে তো? ওই পেঁপেটা দাও, পেঁপে তো আমার তরকারিতে দেবো, দাও। তো অর্ণার সবজিতে পড়বে এই ঝিঙ্গে, বিনস, গাজর, পেঁপে আর আলু।
I don't know.
এগুলো কেটে বর্তমানে ঝোলটা বসিয়ে দিই, তারপরে খাওয়া দাওয়া সেরে বাকি কাটাকুটিগুলো হবে।
Nine, nine.
হুম, ছিয়ম
Achum.
হাঁচুম।
Achum.
হুম, এটা থেকে এখন আঠা বেরোবে। বাবা দেখো একটাও দানা হয়নি পেঁপেটাতে, একটা দানা হয়নি, মানে পেঁপেটা আরো বড় হতো।
Yeah, yeah.
কালকে ওই বাতাসের জন্য মনে হচ্ছে পড়ে গেছে। এ দেখাতে হবে না মজা, এখন আঠা বেরোবো পেঁপেটা থেকে। হ্যাঁ পেপার রেখে দাও। হ্যাঁ এই যে রান্না বসাবো, ভাজা বানাবো, ভাজা।
আমি রান্না করবো।
তুমি রান্না করবে? আচ্ছা হোক, আমি বসিয়ে দিই, পরে তুমি রান্না করো।
আমি আমি রান্না করবো। আমি
আচ্ছা হোক, রান্না করো। ওই ঠাকুরের কাছে যাবে না, ধূপ জ্বলছে, ঠিক আছে? কালকে মাছ কাটতে গিয়ে হাত কেটেছি, দেখো বুঝতে পারছো? মাছের দাঁত লেগে এই যে তিনটে দাগ হয়ে গেছে এখানে, এই জন্য লবণ লেগে গেলেই জ্বালা করতে শুরু করে দিয়েছে। ওই যে বালকুর মাছটা দেখাচ্ছিলাম না, ওই মাছটা তো মুখে লেগেই কেটে গেছে। প্রথমে তো বুঝতে পারিনি, খেতে বসে লবণটা লেগে যেতে বুঝতে পারলাম যে কেটে গেছে। তারপর যখন দেখি যে এরকম দাগ হয়ে গেছে দু থেকে তিনটে। ওই দাঁতগুলো কিন্তু খুব বেশি বড় নয়, ছোট ছোট, তবে বেশ ধারালো। ওই মাথা কাটার সময় মুখের ভেতরে আঙুলটা ঢুকে গেছিলো, ওই সময় মনে হচ্ছে কেটেছে, বুঝতে পারিনি। যাই হোক, কাটাকুটি হয়ে গেছে, এদিকে তেলও গরম হয়ে গেছে, ভাজাটা বসিয়ে দিই। এগারোটা বেজে গেছে আজকে। ওই এ কি করেছো তুমি? জল ফেলেছো কেন? তোমাকে না বারবার বলেছি জল নিয়ে খেলা করবে না। জল কোথায় পেয়েছো?
এখানে আমি ঠাকুর কাছে
হ্যাঁ এখানে তো ফেলেছো দেখতে পাচ্ছি, এই দেখো কি করেছো, দেখো এখানে জল ফেলেছে, এখানে জল ফেলেছে। ওই জল কোথায় পেলি রে?
এখানে ওই
ঠাকুরের থেকে? মানে ঠাকুরের মিষ্টিও নিয়েছো, ঠাকুরের জলও নিয়েছো।
মামা আমি খেয়েছি, মিষ্টি জল খেয়েছি।
আমি কি দড়ি দিয়ে বেঁধে রাখবো তোমায়?
আমি ঠাকুর কান্না করবে।
ঠাকুর কান্না করবে। এই না, তোমার জন্য কি এনেছি দেখো।
আমি
কি বলতো এটা? এটা কি?
নদী
এটা রুটি, এটা মটর। হ্যাঁ মটর সেদ্ধ, খেয়ে নাও।
হ্যাঁ
এই শোনা, কোথায় যাওয়া হচ্ছে? হ্যাঁ ঘুম থেকে উঠেই কোথায় যাওয়া হচ্ছে? জুতো টুতো পরে? জল খাওয়া হয়েছে? হ্যাঁ জল খাও, জল খাও, পরে যাবো, আগে জল খাও। নাও শোনা, জল নাও, নাও।
সবে মাত্র ঘুম থেকে উঠেছে, আর ঘুম থেকে উঠেই দেখো জুতো পরে বাইরে চলে যাচ্ছে। এটা না জল নিয়ে আমি ঘুরতে পারবো না, ধরো এদিক আসে, হ্যাঁ পাপা লাগিয়ে দিবে, দরজা বন্ধ করো, সরো, মশা ঢুকে আসছে, হেলিকপ্টারের মতো বড় বড় মশা। কি কি
আমি তো বন্ধ করবো।
ওই আমি দরজা বন্ধ করে দিয়েছি, ও দরজা বন্ধ করবে। আচ্ছা সরো, খুলে দিই, সরো। খাওয়া দাওয়া করে উঠতে তো প্রায় সাড়ে তিনটা মতো বেজে গেছে। প্রথমে ভেবেছিলাম ঘুমোবো না, কিন্তু চারটা দশ পনেরো হতেই না ঘুম ঘুম পাচ্ছে। বাইরে দেখলাম মেঘ করেছে, যদি বৃষ্টি এসে যায় ওই জন্য যে কটা জামা কাপড় ভেজা ভেজা ছিল ওইগুলো তুলে দিয়ে শুয়েছিলাম, কিন্তু দেখো বৃষ্টি হয়নি, বেশ ফাঁকা ওয়েদারই আছে, কিন্তু মেঘ করে আছে। তো এই সবে মা মেয়ে ঘুম থেকে উঠলাম। ওর বাবা কিছুক্ষণ আগে উঠেছে, মানে কিছুক্ষণ বলতে কতক্ষণ আগে আমি জানি না, মা মেয়ে একসাথে উঠেছি। এখনো ঘর ঝাড় দেওয়া হয়নি, ঘরটা ঝাড় দেবো।
মামা তো আমার নাও
তার আগেই আমাদের অর্ণা রানী জুতো পরে রেডি হয়ে বাইরে বেরিয়ে যাচ্ছিল। জুতোটা নিয়ে কি করবো আমি এখন?
ছোটবেলায় পাইলে ছোট বেশি বড় না।
বাইরে বৃষ্টি পড়বে, রেখে দিব, রেখে দিব, রেখে দেবো, বৃষ্টি পড়বে রেখে দেবো। কোথায় রাখবো? এখানে রাখবো। আচ্ছা, ওর জুতোটা ঘরের মধ্যে থাকে, ও জানে। মা আর পাপারটা বাইরে থাকে, তাই তো? তোমারটা ঘরের মধ্যে থাকে, তাই না সোনা?
হ্যাঁ,
হ্যাঁ, দুষ্টু বুড়ি। ওর বাবা বাথরুম থেকে বেরিয়ে এসে দেখেছে, দেখাতে গেছে। ওই আলমারির নিচে না একটা কাঠি ঠেকা দেওয়া আছে, মানে আলমারিতে না জামা কাপড়ের পরিমাণটা অনেক বেড়ে গেছে, ছোট্ট জিনিস এত চাপ আর নিতে পারছে না, ওই জন্য ওর বাবা ওখানে কাঠি ঠেকা দিয়ে দিয়েছিল দুটো। সেদিন একবার অর্ণাকে খাওয়াতে বসেছি, মানে অর্ণা এখানটাতে বসছে, ওর বাবা এখানে বসছে, পুরো আমার উপরে এসে চেপে গেছে। ওই দিনকে ভাবছিল যদি বাচ্চাটার উপরে পড়তো কি হতো, তো সেই দিন থেকে ঠেকা দিয়ে রেখেছে ওখানটা কাগজটা। সত্যি অনেক জামা কাপড় চাপিয়ে দেওয়া হয়েছে ওর উপরে, পারছে না ও নিতে। ওই কাজটা বেরিয়ে এসছে দেখে এখন বলছি হাই হাই কি হলো, ও ঠিক করতে যাচ্ছিল, আমি থাক আমি করে দেবো। তাই ওই যেই বাবা বেরিয়েছে বাথরুম থেকে, অমনি দৌড়ে গেছে পাপাকে দেখাতে। সব দিকে নজর আমার মেয়ের। এই চল আর বসবো না, ঘরের কাজগুলো শুরু করি। ঘরের কাজ বলতে ওই জামা কাপড় তো তোলা হয়ে গেছে, শুধু ঘর ঝাড় দেবো, চুলে চিরুনি দিব, দিলে বর্তমান কাজ শেষ। কাকে মারছো?
মাছি এলো।
মাছি এলো,
মামা ঘরের ভিতরে মাছি এলো।
মাছি এলো। তুমি মাছি মারার জন্য ব্যাট নিয়ে চলে এসছো। এটা কোথা থেকে শিখেছো? পাপার থেকে।
আজকে না
ঘরের ভেতরে মাছি ঢুকলে তাড়ালেও যখন যায় না, ওর বাবা না ব্যাটটা দিয়ে মাছিটা মারে। তো কোথায় মাছি দেখেছে দৌড়ে দৌড়ে নিয়ে এসছে। দেখো কোথায় গেল, কোথায় গেল, একটু কাঁধে নিয়ে যাচ্ছিল, কেমন করে নিয়ে যাচ্ছিল কাঁধে করে দেখাও একটু, কাঁধে।
তাহলে
আরে কেমন করে কাঁধে করে নিয়ে যাচ্ছিল, এখানে যে এখানে রেখে তাকাও,
আচ্ছা, কাঁধে কাঁধে যে রেখেছিলে সেটা দেখাও। ওই যে এখানে রেখে নিয়ে যাচ্ছিলে না, ব্যাটটা এখানে রেখে নিয়ে যাচ্ছিলে না, ব্যাটটা এখানে রেখে কেমন করে নিয়ে যাচ্ছিলে, নিয়ে যাও একটু দেখাও। এরকম করে নিয়ে যাচ্ছিল, দেখো। আরেকবার করো, আরেকবার করো। মাছি কোথায় গেছে, এরকম করে আসছিল। যা দেখে সেইগুলো কপি করে। হ্যাঁ থাক থাক থাক, ওটা থাক, বাইরে থেকে আলো আসে। রাতের বেলাও গাড়ি যখন যায় প্রচুর আলো আসে। ওটা থাক। তোমার চাই? তুমি নিয়ে ওটা কি করবে বলো মা? আর তোমাকে অন্ন দিচ্ছি, এখানে আছে, এখানে আছে না, এই নাও, একটা নিয়ে খেলা করো। আমি এখন ঘর ঝাড় দেবো। ধরো, উফ, দুটো দেখতে পেয়েছে, এখন দুটোই চাই। ধরো ধরো, ওই দেখো হাতে আটকে গেছে। এসো ছাড়িয়ে দিয়ে এসো, এসো, এ নাও। বান্দর লাফাচ্ছে দেখো, ধাপাস। চলো খেলা করো, আমি কাজ করি। হ্যাঁ হ্যাঁ, I I কেমন করে লেখে? আই. এবারে জে, ভালো করে ভালো করে লেখো। হ্যাঁ নামাও, দিয়ে উপরের দিকে বাঁকো, বাস। আর নয়, এত বড় নয়। এবারে কে লেখো? হুম, বাহ। এবারে এল, এটা কেমন হলো? ভালো করে এলটা লেখো। এটা কেমন এল আছে এটা লেখো। লেখো, পড়ার সময় খালি দুষ্টামি। এদিকে সোজা, দেখেছো আবার ভুল করছি। হি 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 করতে নেই পড়ার সময়, সব দুষ্টুমি করতে নেই। তাড়াতাড়ি লেখো, তাড়াতাড়ি লেখো, নাও লেখো, দিয়ে এদিকে সোজা। এটা কি লিখেছ? আই. এবারে কি লিখবো? M, M N O P. নিচ থেকে উপরে, নিচ থেকে শুরু করো। তোলো, আবার নিচে নামাও, আবার উপরে তোলো, আবার নিচে নামাও। এবার এন লেখো। হুম, নিচ থেকে উপরে, আবার উপরে, বাহ। এবারে ও, তারপরে পি।
এ কি হচ্ছে সোনা? খেলনাগুলো ফেলে দিচ্ছ কেন তুমি? হুম, খেলনাগুলো সব নিচে ফেলছো কেন? একবার উপরে সাজাচ্ছ, একবার নিচে ফেলছো। দুষ্টুমিগুলো বন্ধ কর বাবা, আমি সারাদিন গুছাতে পারি না, বিরক্ত লাগে। দেখো খেলনাগুলো সাজিয়ে রেখেছিল, আবার কি মন হয়েছে এখন সব ছুঁড়ে ছুঁড়ে নিচে ফেলছে। এগুলোকে আবার আবার গোছাতে হবে। সারাদিন এর পেছনে দৌড়ে দৌড়ে না বিরক্ত লাগে, একবার রাগও আসে, কিন্তু কিচ্ছু বলা যায় না। বললেই এখন কান্না শুরু হয়ে যাবে, তুমি আমাকে বকেছো, আমি রাগ করব, আমি বাবা ডেকে দেব, আমি দাদান বলে দেব, আমি দিদুন বলে দেব, এইসবই বলতে থাকে। পড়ানো শেষ করে এসে রান্না বসিয়ে দিয়েছি। রান্না অবশ্য প্রায় শেষই হয়ে এসছে, ভাতটা দ্বিতীয়বারের জন্য বসিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে অর্ণার মাছের ঝোল আলু দিয়ে, এখন আর বেশি সবজি দেইনি, ভাতের মধ্যে আলু দিয়ে দিয়েছিলাম, সেদ্ধ আলুটা বের করে এখন ঝোল বানাচ্ছি। আর এখানে হচ্ছে আমাদের তরকারি, ওই যে কালকে রাতে করেছিলাম কাঁচা মাছের তরকারি, ওটাই দেখো আর অনেকটা আছে, মানে পুরো পাঁচশো মাছই করে ফেলেছিলাম, তো ওই জন্য অনেকটাই হয়ে গেছে। কালকে রাতে খেয়েছি, আজকে দুপুরে খেয়েছি, আরও আছে মনে হচ্ছে আরও দুদিন খানেক যাবে, যাই হোক। আর এখানে দেখো এখন বানিয়েছি হচ্ছে মাছের ঝাল দেওয়া। ওই যে কালকে বালকুর মাছ এনেছিলাম, ওই মাছটা একটু নরম টাইপের, তো প্রথমে ভেবেছিলাম খারাপ হয়তো, মাকে বলায় মা বললো যে না এই মাছ নাকি একটু নরমই হয়, তো ওই মাছের ওই জন্য একটু কষা কষা মতো করেছি। জানি না কেমন খেতে হবে, এর আগে তো কখনো রান্না করিনি। আর আমার অবস্থাটা দেখো, এই যে এতক্ষণ দাঁড়িয়ে গ্যাসের সামনে রান্না করছি, তাতে আমার চোখ মুখের অবস্থা দেখেছো, পুরো ঘেমে গেছি। কালকে সারাদিন তো বৃষ্টি হয়েছে, সারাদিন নয় সরি, কালকে তো বললাম দুপুর পর্যন্ত বৃষ্টি হয়েছে, আবার রাতে বৃষ্টি হয়েছিল, কিন্তু আজকে সকাল থেকে বৃষ্টি হয়নি। যা টিপটা উঠে গেছে, টিপটা উঠে দেখো গামছা লেগে গেছে। সারাদিন বৃষ্টি হয়নি, হালকা মেঘ মেঘ ছিল, তারপর আবার রোদ বেরিয়েছিল, তো ওই জন্য আবার গরম করছে, হয়তো রাতে বৃষ্টি হলেও হতে পারে। যাই হোক, এদিকে ঝোলটা বসিয়ে দিয়েছি, আঁচটা একটু কমিয়ে দিই, আস্তে আস্তে ফুটতে থাক, কারণ আলুটা পুরোপুরি সেদ্ধ হয়নি, মোটামুটি সেদ্ধ হয়ে গেছে এইটটি পার্সেন্ট মতো, আর টোয়েন্টি পার্সেন্ট হবে। ওটা হালকা আঁচে হতে থাক আর ভাতটাও ফুটতে থাক, ততক্ষণ আমি যাই একটু ফ্যানের তলায় বসে গাটা ঠান্ডা করি। ওখানে কিন্তু ফ্যান চালিয়ে দিয়ে এসেছি অর্ণা খেলবে বলে, কিন্তু ও মা এখানে রান্না করছে বলে চলে এসেছিলো। দেখো কি অবস্থা করেছে, দেখো। এগুলো গোছাবো, কিন্তু এখন আর ভালো লাগছে না, একটুখানি ফ্যানের তলায় বসে গাটা ঠান্ডা করি, তারপর ওদিকের কাজগুলো করবো। চলো আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে দিও। দেখা হচ্ছে পরের দিন আর একটা নতুন ব্লগের সাথে। আজকের মতো সবাইকে টাটা, গুড নাইট। টাটা করে দাও সবাইকে, good night.
Tata, good night, tata.